বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
তার নামের পাশে জ্বলজ্বল করছে সাতশো আটাশ আন্তর্জাতিক উইকেট। টি টোয়েন্টি ক্রিকেটে বাহাত্তর উইকেট, ওয়ানডেতে একশো ছাপ্পান্ন শিকার আর টেস্টে পাঁচশো। শুক্রবার রাজকোটে জ্যাক ক্রলিকে ফিরিয়ে যে মাইল ফলক স্পর্শ করলেন অনিল কুম্বলের পর ভারতের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে তিনি পাঁচশো উইকেটের ক্লাবে নাম লেখালেন। অথচ শৈশবের কোচ হস্তক্ষেপ না করলে অফ স্পিনার নয়, অশ্বিন হয়তো হতেন ওপেনিং ব্যাটার বা মিডিয়াম পেসার। স্পিন শিল্প আয়ত্ত করা তার ভবিষ্যৎ পরিকল্পনায় কোনোভাবেই ছিল না। অশ্বিন তার পাঁচশো উইকেটের কীর্তি উৎসর্গ করেছেন বাবাকে। জানিয়েছেন কেরিয়ারের সমস্ত উত্থান পতনে পাশে থেকেছেন বাবা, সব সময় সাহস জুগিয়েছেন। তাই গর্বের এই মুহূর্ত বাবাকেই উপহার দিয়েছেন অশ্বিন। ভক্তরা অবশ্য এতেই খুশি নন, প্রত্যাশার পারদ আরও বেশি। সামনে পরপর রেকর্ড ভাঙার হাতছানি। নাথান লায়নের পাঁচশো সতেরো, কোর্টনি ওয়ালসের পাঁচশো উনিশ, গ্লেন ম্যাকগ্রার পাঁচশো তেষট্টি, সাঁইত্রিশের ক্রিকেটারের দম ফেলার ফুরসত কই?
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।